খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। ভয়াবহ জঙ্গি হামলায় রাশিয়ার একটা কনসার্ট হলে অজস্র মানুষের মৃত্যু হয়েছে এবং অজস্র মানুষ আহত এবং গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন। রাশিয়ার সরকারি সংবাদ সংস্থা তাসের প্রতিবেদন অনুযায়ী রাশিয়ার সর্বোচ্চ নিরাপত্তা এজেন্সি ফেডারেল সিকিউরিটি সার্ভিসের তরফে বলা হয়েছে যে প্রাথমিক তথ্য অনুযায়ী ক্রোকাস সিটি হলে জঙ্গি হামলায় 40 জনের মৃত্যু হয়েছে। সেটা প্রাথমিক ছিল, এখন বর্তমানে প্রায় শতাধিকের ওপর হয়ে গেছে এবং অজস্র মানুষ আহত হয়েছেন। আপাতত সেই ঘটনায় কী কী বিষয় সামনে আসছে, রাশিয়ার তরফে কী মন্তব্য করা হয়েছে তা আমরা আমাদের দর্শকদের জানাচ্ছি। ওনারা বলছেন, একাধিক রিপোর্ট অনুযায়ী 5 জন আততায়ী কনসার্ট হলের মধ্যে ঢুকে হামলা চালিয়েছে। প্রত্যেকেই সেনার মতো পোশাক পরেছিল আর তাদের হাতে ছিল স্বয়ংক্রিয় অস্ত্র। তারা সাধারণ মানুষের ওপর গুলি চালিয়েছে, তবে আততায়ীদের পরিণতি কী হয়েছে তা এখনও স্পষ্ট নয়। সেই ভয়াবহ হামলার ঘটনার পরে একাধিক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। একটি ভিডিওয়ে দেখা গিয়েছে যে কনসার্ট হলের মধ্যে দিয়ে বন্দুক হাতে নিয়ে যাচ্ছে দুই আততায়ী। অপর একটি ভিডিও অডিটোরিয়ামের মধ্যে এক ব্যক্তিকে দেখা গিয়েছে, তিনি বলতে থাকেন যে অডিটোরিয়ামে আগুন লাগিয়ে দিয়েছে আততায়ীরা, সেই সঙ্গে ক্রমাগত গুলির শব্দ শোনা যেতে থাকে। অপর একটি ভিডিও, যেগুলির কোনোটা ভিডিওরই আমরা সত্যতা যাচাই করিনি, মাথায় টুপি পরে চার আততায়ীকে দেখা গিয়েছে আর পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে নির্বিচারে গুলি চালাতে দেখা গিয়েছে তাদের। আশেপাশের লোকজনের যখন আর্তনাদ উঠে চারিদিক ক্রন্দনরত, তখন ওই চারজনকে অ্যাসল্ট রাইফেল হাতে গুলি চালাতে দেখা গিয়েছে। রাশিয়ার সরকারের তরফে জানানো হয়েছে যে জঙ্গি হামলার পরে মস্কোর বিভিন্ন বিমানবন্দর এবং রেলওয়ে স্টেশনের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। সপ্তাহান্তে মস্কোর মেয়র সের্গেই সাবাইনিনের যা যা সভা ছিল তা বাতিল করে দেওয়া হয়েছে। রাশিয়া বিদেশ মন্ত্রকের মারিয়া জাখারোভা কড়া ভাষায় বলেছেন, রাশিয়ার নেতারা যেমন বলেছেন, এই ঘটনায় যারা যুক্ত আছে তাদের সকলকে চিহ্নিত করবে রাশিয়ার স্পেশাল সার্ভিস। আপাতত সেই হামলার ঘটনার দায় স্বীকার করেনি কোনো গোষ্ঠী। মস্কোর মেয়র জানিয়েছেন যে জঙ্গি হামলার ভিত্তিতে তদন্ত শুরু করা হয়েছে, যা গত কয়েক বছরের নিরিখে রাশিয়ার সব থেকে ভয়াবহ হামলা। একাধিক রিপোর্ট অনুযায়ী কনসার্ট হলে একই সঙ্গে ৬,০০০-এর বেশি মানুষ থাকতে পারেন। শুক্রবার যখন হামলা চালানো হয় তখন জনপ্রিয় রক ব্যান্ড পিকনিকের অনুষ্ঠানের জন্য প্রস্তুতি চলছিল। কিছুক্ষণ পরেই সেই অনুষ্ঠান শুরু হওয়ার কথা ছিল, কিন্তু তারপরেই নির্বিচারে গুলি চালানো হতে থাকে কনসার্ট হলে, বিস্ফোরক ছোড়া হয়, দাউ দাউ করে জ্বলতে থাকে কনসার্ট হল, শোনা যায় বিস্ফোরণের শব্দ। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রকের মূল গোয়েন্দা সংস্থার তরফে দাবি করা হয়েছে যে রাশিয়ার সিক্রেট সার্ভিসেস সংস্থায় নাকি মস্কোর কনসার্ট হলে হামলার পরিকল্পনা করেছে। টেলিগ্রামে ইউক্রেনের গোয়েন্দা সংস্থার তরফে বলা হয়েছে, মস্কোয় যে জঙ্গি হামলা চলেছে পরিকল্পনা মাফিক এবং ইচ্ছাকৃতভাবে পরিচিত করার উপায়। ভ্লাদিমির পুতিনের নির্দেশ মতোই রাশিয়ার স্পেশাল সার্ভিসেই লোকেরাই সেই কাজটা করেছে বলে তাদের অভিমত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।